আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা থেকে 2 পিস 3 পিস দেখাবো। এটা কিন্তু মিরর কাজের নায়রা পাবেন আজকে একদম 50% ডিসকাউন্টে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে এসি কটন কাপড়, নায়রা কাট, ঠিক আছে?
আচ্ছা, শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। ও আচ্ছা, মানে গরমে একদম আরামদায়ক, ঠিক আছে।
এটা হচ্ছে একদম 0 থেকে সর্বোচ্চ 40 সাইজ পর্যন্ত করতে পারবে, ঠিক আছে?
এইটা হচ্ছে নায়রা কাট।
স্মোকি করা আছে, 0 সাইজ করা যাবে এবং পুরোটা একদম 40 সাইজ সর্বোচ্চ করতে পারবে। হ্যাঁ, আর এটার সাথে প্যান্ট থাকবে এমব্রয়ডারি, কটনের প্যান্ট থাকবে, প্যান্টে এমব্রয়ডারি দুই পাশে থাকবে।
সর্বোচ্চ 40। এটা প্যান্টটা কিন্তু কাজ করা দেখেন, এটা হচ্ছে কটনের প্যান্ট, আমরা এই কাজ করা। ওনাটা পিওর, এই দেখেন, এই হচ্ছে ওনাটা পিওরের ভিতর, এটা কিন্তু পার্লের কাজ করা থাকবে, দুই পাশে টার্সেল আছে।
আর ওড়নাটা হচ্ছে এই যে, আর পার্লের কাজ, টার্সেল ওয়ার্কও করা আছে। হ্যাঁ, প্রাইসটা থাকবে আপু, এটা 950 টাকা দাম ছিল, অফার এখন থাকবে মাত্র 499 টাকা, একদম 50% ডিসকাউন্ট ড্রেসটায়।
আচ্ছা, প্রাইস অনলি 499 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া?
কালার আপু একটাই।
একটাই আছে, ওকে, একটা কালার স্টকে আছে।
এরপরে দেখাবো আপু এই যে চায়না লিলেন কাপড়, সম্পূর্ণ বিডসের কাজ করা আছে।
দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে চায়না লিলেন। এটা কিন্তু হচ্ছে বিডসের কাজ করা থাকবে, একদম original China linen, digital print করা।
আর এটা হচ্ছে pant, প্যান্টও থাকবে সেম চায়না লিলেন, বডি থাকবে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 42-44, অনলি প্রাইস থাকবে 500 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা। কালার আছে,
কালার হচ্ছে আপু এটা দুইটা কালার, ঠিক আছে, তিনটা কালার আছে।
আচ্ছা তিনটা কালার আছে।
এই একটা কালার, রং কস কালার, এগুলা লাইফ টাইম গ্যারান্টি থাকবে, কারণ এগুলো সব ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে?
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর। আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম কত বডি পর্যন্ত পরা যাবে?
সর্বোচ্চ 42-44 পর্যন্ত পড়তে পারবে।
সর্বোচ্চ 42-44।
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
ওকে, এটা একটা colour,
আর এই একটা কালার, এটা last colour, only price থাকবে 500 টাকা করে।
অনলি 500 টাকা করে।
এটা আপু, এই যে গাউনটা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর একটা গ্রাউন্ড, এখানে বাটন করা, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক।
এই যে প্যান্ট লিলেন কটনের, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওনাটা অর্গ্যানজার ভিতরে থাকবে। ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা।
অনলি 650 টাকা থ্রি পিস পাবেন, অরিজিনাল ওড়না আছে অর্গানজা, ঠিক আছে, একটাই কালার।
আচ্ছা আচ্ছা, কালার একটাই আছে।
এবার দেখাবো এই ডিজাইনগুলো,
আচ্ছা, এরপর টু পিসের কোর্সের দেখাবো ভিউয়ার্স। এটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, অল ওভার কাজ করা।
পাকিস্তানি ডিজাইনের এগুলো সব, ঠিক আছে?
প্রাইস কত এটার?
প্যান্টের নিচেও এমব্রয়ডারি, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে আপু।
500 টাকা করে।
এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, কালার আছে দুইটা আপু, ডিজাইন দুইটা আর কি।
কালার কয়টা? আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল, দেখেন এই যে এটা একটা কালার।
একটা হোয়াইটের ভিতরে দুইটা ডিজাইন, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
আচ্ছা, দুইটা ডিজাইন কিন্তু 500 টাকা করে।
এরপর দেখাবো এই একটা ডিজাইন, এটা কালার আছে চারটা, এটাও এমব্রয়ডারি কাজ করা পুরোটা, অনলি প্রাইস থাকবে 500 টাকা।
এটা একটা কালার, চারটা। ওকে, এটাও কটনের ভিতরে। আচ্ছা, এটা বডি কত ভাইয়া?
বডি হচ্ছে আপু free size, maximum 42-44।
free size. আচ্ছা, এটাও ম্যাক্সিমাম 42-44 পরা যাবে।
হ্যাঁ, এই একটা কালার,
এটা একটা কালার, এটার ভিতর হোয়াইট কালারটা কিন্তু খুবই নাইস, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন হোয়াইটটা কত সুন্দর, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে, সাইজ থাকবে ফ্রি সাইজ।
প্রাইস সেম 500 টাকা করে।
এবার দেখাবো আপু লিলেন কটনের উপরে এই ড্রেসটা, এমব্রয়ডারি কাজ করা, প্যান্টটা থাকবে ম্যাচিং করা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা, ঠিক আছে।
আর মেইন হচ্ছে আপু ওড়নাটা দেখেন, ডিজিটাল প্রিন্ট করে দিচ্ছি ওড়না।
এটা প্যান্ট, ওড়নাটা, এটা অনেক ডিমান্ড, ঠিক আছে। প্রাইস থাকবে কত?
প্রাইসটা থাকবে রিজনেবল প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। কালার আছে।
কালার হচ্ছে মোট তিনটে এটার,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন।
আর বডি থাকবে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 42।
এটা একটা কালার। আচ্ছা, ম্যাক্সিমাম 42 পর্যন্ত পড়তে পারবেন, 500 টাকা করে।
ম্যাক্সিমাম 42 44 পর্যন্ত পড়তে পারবে। অনলি প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এরপর দেখাচ্ছি এটা গাউন,
এটা হচ্ছে গ্রাউন্ড, এটা কিন্তু আনারকলি প্যাটার্নে আছে।
এগুলা অনলি প্রাইস থাকবে, অন্য কিন্তু এগুলো লেস ওয়ার্কও করা আছে।
এই যে এই হচ্ছে ওড়নাটা, ওটা লেস ওয়ার্ক করা আছে, 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
এটা দেখেন, এটা বটল গ্রিন কালার, পমপম করা আছে।
এই একটা কালার, এই যে এটা একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, এটাও থাকবে 500 টাকা।
500 টাকা করে হবে। এটা থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখেন, এটাও গ্রাউন্ড, এটাও থ্রি পিস, 500 টাকা।
এটাও থ্রি পিস ডিজাইন থাকবে 500 টাকা। আর এরপর লাস্ট ওয়ান থাকবে এই একটা ডিজাইন, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন, 500 টাকা করে।
এরপর দেখো একটা কামিজ আপু, কামিজ ডিজাইনের উপরে থাকবে, সম্পূর্ণ প্রিন্ট করা, হ্যাঁ।
ভিউয়ার্স, আচ্ছা খুব সুন্দর কিছু কামিজ থ্রি পিস দেখাবো।
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা করে।
ওকে, এটাও 500 টাকা করে।
এরপরে থাকবে একটা কাশ্মীরি ডিজাইনের টু piece, only price থাকবে 450।
এটা হচ্ছে Kashmiri two piece, এটা 450।
এরপর দেখাবো আপু এই ডিজাইনগুলো, এগুলো থাকবে একদম গার্মেন্টস কটন, প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস 350 টাকা, একদম লস প্রাইজের ড্রেস এগুলা মাত্র 350 করে।
আচ্ছা, এরপর দেখাবো সুন্দর কিছু গার্মেন্টস কটন টু পিস। ওকে, এটা 350 টাকা, এটা একটা কালার, এটাও 350 করে, এটা একটা কালার।
হ্যাঁ, এরপর এই একটা ডিজাইন থাকবে 350 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও 350 টাকা।
এরপরে একটা ডিজাইন থাকবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর লিলেন কটনের, অনলি প্রাইস থাকবে 350।
এটা দেখেন সিকোয়েন্স আমরা কাজ করা। ওকে, এটাও 350, এটা একটা কালার।
এই কালারগুলো দেখাই, একটা আছে কাঠালি কালার,
আচ্ছা, এগুলো কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে দিয়ে দিচ্ছে ভাইয়া, জাস্ট আপনাদেরকে সালামি অফার দিয়ে দিচ্ছে, ঠিক আছে, 350 করে।
হ্যাঁ এই যে অনলি প্রাইস থাকবে 350 টাকা করে। পরে এই একটা কালার
এটা দেখেন, এগুলো কিন্তু টু পিসের কোর্সেটগুলো 350-এ দিয়ে দিচ্ছে, একটু ধৈর্য সহকারে দেখবেন, আরও ডিজাইন দেখাবো।
350, এই একটা ডিজাইন 350।
350।
এগুলো সব টু পিস আইটেম, হ্যাঁ এটার সাথে ওড়না থাকবে 350।
আচ্ছা, এগুলো সবই টু পিস।
এরপর এই একটা আছে কালার, এটাও বুকে স্মোকি করা যাবে, হ্যাঁ 350 করে,
এটা একটা ডিজাইন, এটাও কিন্তু গাউনের সাথে ওড়না পাবেন, 350। আচ্ছা, এরপরে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটাও ওপেন বাটন শর্টস, খুব সুন্দর একটা ডিজাইন, 350।
অনলি প্রাইস 350। কটনের থাকবে, জামা প্যান্ট দুইটাই কটনের।
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350।
এই হচ্ছে এটা কালার 350। এই একটা দেখেন ডিজাইন, 100% কটন, কালারফুল একটা ড্রেস, হাতা থাকবে শর্ট হাতা, অনলি প্রাইস 350।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, 350। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এই একটা কালার, এটার 350। এরপরে একটা থাকবে লোনের উপরে ডিজিটাল প্রিন্ট, অনলি প্রাইস 350।
এটা হচ্ছে লোনের উপরে ডিজিটাল প্রিন্ট করা, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস, আজকে পুরো ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস 700 টাকা করে, অনলি 350-এ দিয়ে দিচ্ছি।
এটা একটা কালার,
এরপর থাকবে একটা থ্রি পিস, গাউন three piece, 350-এ থ্রি পিস।
এটা দেখেন, মানে এটা গাউন থ্রি পিস 350। ওনাটা কিন্তু সিল্কের থাকবে, দেখেন ওনাটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে।
ওড়নাটা দেখেন সম্পূর্ণ প্রিন্টের, অনলি প্রাইস থাকবে 350।
কালার আছে তিনটা, এটা একটা কালার।
কালার আছে তিনটা, এই একটা কালার, এই একটা কালার,
বিশেষ করে এটার এই ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, 350 টাকা।
অনেক সুন্দর, অনলি 350 টাকা করে।
আচ্ছা, এটা কোরস ডিজাইনের ভিতরে টু পিস, এটাও লিলেন কটন, জামা পায়জামা সেম কাপড়, ঠিক আছে।
এবার দেখাবো আপু এই ডিজাইনটা, লিলেন কটন 350,
এটা একটা কালার থাকবে, মানে এগুলো গরমে কিন্তু খুবই আরামদায়ক।
350 টাকা মাত্র। এগুলো সামারের জন্য বেস্ট একটা কালেকশন, 350।
আচ্ছা, লাস্ট অন দেখাবো কিছু স্টোন টু পিস, এটা একটা কালার।
এবার দেখাবো আপু 250-এর ড্রেস থাকবে, মানে 250 টাকা জামা প্যান্ট বানাই দিচ্ছি, স্টোন ওয়ার্ক করে দিচ্ছি, অনলি বাটার সিল্ক কাপড় থাকবে, বাটার সিল্ক, হ্যাঁ বাটার সিল্ক।
আচ্ছা আচ্ছা, এটা কাপড়টা কিন্তু বাটার সিল্ক, ঠিক আছে, জামা পায়জামা সেম কাপড়, বাটার সিল্কের ভিতরে পাবেন।
আর বডি থাকবে 40-42, আর লং থাকবে হচ্ছে 40। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 250 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 250 টাকা।
কালার আছে মোট 7টা কালার।
কালার হবে টোটাল 7টা, এটা ব্লু কালার, লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার।
এই যে last one থাকবে মেরুন কালার। তো আপু এই ছিল কালেকশন।
ওকে, তো এরকমের আরও নিত্য নতুন একদম স্টক ক্লিয়ারেন্স অফারে যারা হচ্ছে টু পিস থ্রি পিস চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।